আলফাডাঙ্গায় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রদর্শনী অনুষ্ঠিত।
আহ আপা, কি হয়েছে? ওহ, অসহ্য! আমি বারবার বলেছি এসব আজে বাজে বাল্ব না কিনতে। আমার জীবনটা তেজপাতা বানিয়ে ফেলেছে। আজ ও আসুক, ওর জীবনটা আমি তেনা তেনা করে ফেলব।
এবার আর কোনো ভুল করিনি, তোমার জন্য নিয়ে এসেছি সাদা কোম্পানির সাদা বাল্ব।
দেশীয় জাত আধুনিক প্রযুক্তি প্রাণিসম্পদ হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গায় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহের উদ্বোধন ও প্রাণিসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশ নভেম্বর সকাল এগারোটায় উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে অনুষ্ঠানের শুরুতে বেলুন উড়িয়ে ও ফিতা কেটে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। পরে দিবসটি উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালি শেষে অতিথিবৃন্দ প্রাণিসম্পদ প্রদর্শনী মেলা পরিদর্শন করেন। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার ভবেন বাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন আলফাডাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাসেল ইকবাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি এ কে এম রায়হানুর রহমান।
সাদা বাল্ব, সাদা বাল্ব।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই, মজবুত ও উন্নত টেকনোলজি দ্বারা তৈরি আন্তর্জাতিক মানসম্পন্ন সাদা কোম্পানির সাদা বাল্ব।
এই প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে ত্রিশটি স্টলে খামারিরা তাদের পালনকৃত উন্নত প্রজাতির গবাদি পশু ও পাখি নিয়ে অংশগ্রহণ করেন। প্রদর্শনীতে উন্নত জাতের গরু, ছাগল, ঘোড়া, হাঁস, মুরগি ও কবুতর সহ বিভিন্ন পশু পাখির সমাহার দেখা যায়। আধুনিক খামার ব্যবস্থাপনা দেখতে সকাল থেকেই সাধারণ মানুষ মেলায় ভিড় করেন। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সফল খামারি, উদ্যোক্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। প্রাণী সম্পদ সপ্তাহ উদযাপনের মধ্য দিয়ে এলাকার খামারিরা আরও উৎসাহিত হবেন এবং উন্নত প্রযুক্তির ব্যবহারে প্রাণী সম্পদ খাতে আরও অগ্রগতি হবে বলে বক্তারা আশা প্রকাশ করেন।
সাদা বাল্বের আলোও সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে আলো আছে সেখানে।
ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.